বর্তমানে আমাদের বলিউড ইন্ডাস্ট্রিতে আলোচনার সব থেকে শীর্ষে রয়েছে আলিয়া ভাট, ভাট গার্ল আলিয়া ভাট, যে কিনা খুবই ট্যালেন্টেড। আলিয়া ভাট মেট গালা কার্পেটে তেইশ ফুট লম্বা আঁচলে যেন রূপকথার পরী। মেট গালায় আলিয়া পরেছিলেন সব্যসাচীর শাড়ি। মেট গালার জন্য আলিয়া ভাটের ট্র্যাডিশনাল লুক মনোমুগ্ধকর করেছে তার ভক্তদের, বিশেষ করে সেই শাড়ির তেইশ ফুট লম্বা আঁচল। মেট গালার জন্য আলিয়া ভাটের গর্জেস ট্র্যাডিশনাল লুক নিঃসন্দেহে আউট অফ the box. অভিনেত্রী প্রথমে একটি ছবি ভাগ করে নিয়েছিলেন সোশ্যাল মিডিয়াতে, যা সিলুয়েট বৈশিষ্ট্যযুক্ত এবং তার লুকের একটি ঝলক মিলেছিল তখনই। আর তারপর যখন আলিয়া ভাট নিউ ইয়র্কের তারকাখচিত সেই রেড কার্পেটে পৌঁছান, তখন ইন্টারনেট তার থেকে চোখ সরাতে পারেননি। আর তার ফ্যানেদের কথা আর কি বলবো, একদম বলার বাইরে। ভারতের সবচেয়ে বড় রাতের জন্য ভারতীয় ফ্যাশন ডিজাইনার সব্যসাচী মুখোপাধ্যায়ের হাতে তৈরি এমব্রয়ডারি করা শাড়ি বেছে নিয়েছিলেন আলিয়া ভাট, যার আঁচল ছিল মাত্র তেইশ ফুট লম্বা, যেন ঠিক কোনো মিষ্টি পরী। মেট গালায় এটা ছিল আলিয়া ভাটের দ্বিতীয় উপস্থিতি। দু হাজার তেইশ সালে মেট্রোপলিটন মিউজিয়াম অব আর্টের আইকনিক সিঁড়িতে প্রথমবার পা রাখেন, তবে এই প্রথম এলেন তিনি শাড়িতে। আনাইতা শ্রফ আদজানিয়া স্টাইল করা সব্যসাচীর তৈরি করা এই তৈরি করা এই শাড়িতে রয়েছে তেইশ ফুট লম্বা এমব্রয়ডারি করা একটি আঁচল, যা তৈরি করতে সময় লেগেছিল উনিশশো পঁয়ষট্টি ঘন্টা এবং একশো তেষট্টি জন শ্রমিক। এতে সিল্ক ফলস, গ্লাস বিডিং এবং রত্নপাথর দিয়ে তৈরি কারুকার্য করা হয়েছে, যা সম্পূর্ণ হাতে তৈরি। সঙ্গে রয়েছে গোলাপি এবং সবুজ রঙের ফুল, পুঁতির ট্যাসেল, এগুলো সবই হাতে তৈরি। এই শাড়ির অন্যতম আরেক আকর্ষণ হলো সামনের দিকে থাকা রাফেল প্লেট। আলিয়া শাড়িটি পরেছিলেন একটি ব্যাস্টিয়ার ব্লাউজের সঙ্গে, যাতে রয়েছে plunging, sweet heart neckline, ruffled হাতা। ব্লাউজে রয়েছে সূক্ষ্ম হাতের কাজ, সেখানেও স্টোনের কাজ দেখা যায়। গয়না হিসেবে সব্যসাচী বেছে নেন একটি মাং টিকা, মাথায় ছিল একটি ব্যান্ড, স্টেটমেন্ট কানের দুল, হাই হিল ও আংটি। মেকআপেও ছিল বিশেষত্ব। আলিয়ার চোখে সোনালি রঙের সাজো, গালে রুজ, ফুসিয়া গোলাপি ঠোঁট, বিমি হাইলাইটার, মাস্কারা, আর সাজের ফাইনাল টাচ ছিল মেসি হেয়ার। সব মিলিয়ে যেন স্বপ্নে দেখা রাজকন্যা তিনি। রাহার মা রণবীরের কাপড় কাপড়ে বইয়ের সৌন্দর্যের কাছে হার মানে একাধিক হলিউড তারকারা। বলিউডের এই সেলিব্রিটি গার্ল ভীষণ ভীষণ ট্যালেন্টেড। আর আলিয়া ভাটের কথা যতটা বলা যাবে ততটাই কম। তাকে এই লুকটা এত এত ভালো লাগছিল, যার মেকআপ করতেও তার অনেক অনেক টাইম লেগে গেছিলো। তো আলিয়া ভাটকে এই লুকে কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দিও।
আলিয়া ভাটের এই লুকের পেছনে যেমন সব্যসাচীর অনেক বড় হাত রয়েছে, তেমন তার মেকআপ আর্টিস্ট যারা আছে, তার সঙ্গীরা, তাদের সবাই অনেক, সবাই নিজেরা অনেক কষ্ট করেছে, অনেক হার্ডওয়ার্ক করার পরে তার এই লুকটা এনেছে। এই লুকের বৈশিষ্ট্যটা সত্যি সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করে তার লুকের একটা বাহার্যই আলাদা এনে দিয়েছে। তার এই যে র্যাফেল ব্লাউজ পরা, সত্যি অসাধারণ লুক, একদম পরি দেখে মনে হচ্ছে কোনো স্বপ্নে দেখা রাজকন্যার থেকে কোনো অংশে আলিয়া ভাট কম নন। সব মিলিয়ে আলিয়া ভাটের এই লুকটা সত্যিই ভীষণ ভীষণ সুন্দর, অসাধারণ, জাস্ট তুলনা করা যাচ্ছে না কোনো কিছুর সঙ্গে। তো সে রেডি হয়ে গেছে, তো আলিয়া ভাট যাচ্ছে আর রেড কার্পেটে। তারপরের ভিডিওগুলো তো তোমরা সবাই অবশ্যই দেখেছো, আর আমার ভিডিওগুলো তোমরা এভাবেই দেখতে থাকো আর আমাকে অবশ্যই সাপোর্ট করো। তোমাদের সাপোর্টটা ভীষণ ভীষণ ভীষণভাবে দরকার।